নমস্কার প্রিয় দর্শকগণ, unicastrology ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকল প্রিয় দর্শক বন্ধুকে আন্তরিক শুভেচ্ছা এবং অনেক অনেক ভালোবাসা জানাই। ছাপ্পান্ন ঘন্টার মধ্যে পাঁচটি রাশির মহা অর্থ প্রাপ্তি ঘটতে চলেছে। সেই পাঁচটি রাশি কোন কোন রাশি তা আমি আজকের ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করব। আগামী ছাপ্পান্ন ঘন্টা অলরেডি শুরু হয়ে গেছে এই সময়টি। এই সময়ের মধ্যে আপনারা কিন্তু মহা অর্থ প্রাপ্তির মালিক হতে চলেছেন এই পাঁচটি রাশি। কী কারণে হবেন তা বিস্তারিত আলোচনা করব। মঙ্গলের এই রাজ্য অর্থাৎ মহালক্ষ্মী রাজ্য, বর্তমানে মঙ্গল কর্কট রাশিতে রয়েছে এবং সেখানে চন্দ্র প্রবেশ করেছে। চন্দ্রের নিজ রাশি স্বরাশি কেন্দ্র চন্দ্র অবস্থান করছে এবং চন্দ্র ও মঙ্গলের এই যে একত্রে অবস্থান, চন্দ্র নিজের রাশিতে এবং মঙ্গল ও চন্দ্রের রাশিতে প্রবেশ করে রয়েছে সেখানে অলরেডি, এবং এই যে দুইটি গ্রহের মহামিলন, এই মহালক্ষ্মী রাজ্যকে মাতা লক্ষ্মী দেবীর বিশেষ আশীর্বাদ কিন্তু এই পাঁচটি রাশির ওপর পড়তে চলেছে। সেই পাঁচটি রাশি কোন কোন রাশি আর দেরি না করে জানাবো। কিন্তু মঙ্গলের এই যে দুর্লভ মহারাজযোগটি এই পাঁচ রাশির জীবনে কিন্তু মহা পরিবর্তন ঘটাবে। সেই পাঁচটি রাশির মধ্যে নাম্বার ওয়ান যে রাশির কথা জানাবো সেটি হলো মকর রাশি। মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো আগামী ছাপ্পান্ন ঘন্টার মধ্যে এই মহালক্ষ্মী রাজযোগে আপনাদের মহা অর্থপ্রাপ্তি ঘটবে। লটারি, শেয়ার বাজার বলুন, স্টক মার্কেট বলুন, আটকে থাকা টাকা বলুন, বা বিজনেসে আপনারা কোনো ইমপ্রুভমেন্ট করতে পারছেন না, তাদের ক্ষেত্রে বলুন ব্যবসা ক্ষেত্রে বড় ধরনের কোনো পরিবর্তন, বড় অ্যামাউন্টের প্রফিট আপনাদের কিন্তু হতে চলেছে। আপনি যদি মকর রাশির জাতক জাতিকা হয়ে থাকেন আপনার ক্ষেত্রে। মকর রাশির ক্ষেত্রে আরও জানাবো বড় ধরনের কোনো ছোটো মোটো ট্রাভেলের যোগ রয়েছে যেখান থেকে আপনাদের বিগ অ্যামাউন্টের অর্থ প্রফিট হতে চলেছে। এবং যারা দীর্ঘদিন যাবৎ কর্মচ্যুত রয়েছেন, কর্মকেন্দ্রিক সমস্যা রয়েছে, তাদের ক্ষেত্রে বলবো কর্মকেন্দ্রিক সমস্যা দূর হবে এবং কর্মপ্রাপ্তির জায়গা রয়েছে। লটারিতে বাম্পার অর্থ প্রাপ্তির জায়গা দেখা দিচ্ছে, আপনাদের ভাগ্যের সাপোর্ট থাকছে। মাতা লক্ষ্মী দেবীর আশীর্বাদে আপনাদের এই মহালক্ষ্মী রাজ্যকে মহা অর্থপ্রাপ্তি ঘটবেই ঘটবে। সেই সঙ্গে সম্পত্তি রিলেটেড যদি কোনো সমস্যা থাকে বা সম্পত্তি ক্রয়ের চেষ্টা চালাচ্ছেন হচ্ছে না, তাদের ক্ষেত্রে সম্পত্তি প্রাপ্তির যোগ রয়েছে, ক্রয়ের যোগ রয়েছে, যে কোনো মীমাংসা সমস্যা রয়েছে তা মিটে যাবে। তারপরের রাশি সেটি কর্কট রাশি। কর্কট রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো আপনাদের রাশিতেই এই মহালক্ষ্মী রাজযোগটি হচ্ছে। চন্দ্র এবং মঙ্গলের এই মহামিলনে আপনারা বিশেষ লাভবান হতে চলেছেন। মায়ের সেক্টর খুবই ভালো হয়ে উঠতে চলেছে। সন্তানের শরীর স্বাস্থ্য নিয়ে যে টেনশন, দুশ্চিন্তা দূর হতে চলেছে। ভাগ্য আপনাদের কিছু কিছু ক্ষেত্রে সাপোর্ট করবে, ইনকাম আপনাদের বৃদ্ধি করবে, কর্মকেন্দ্রিক সমস্যা দূরে সরাবে। সেই সঙ্গে যারা ব্যবসা করছেন, আপনারা পার্টনারশিপ বিজনেসের সাথে যুক্ত রয়েছেন, সেখানেও আপনাদের কিন্তু ছোটো মোটো লাভের জায়গা কিন্তু থাকছে। আপনারা ওকালতি করছেন, আপনারা আইনি কাজের সাথে যুক্ত রয়েছেন, সেখান থেকেও আপনাদের কিন্তু প্রফিট থাকছে। সেই সঙ্গে কর্কট রাশির ক্ষেত্রে বলবো, আপনাদের এই বর্তমান সময় অর্থাৎ আগামী ছাপ্পান্ন ঘন্টার মধ্যে অলরেডি চলছে, সেই ছাপ্পান্ন ঘন্টার মধ্যে আপনারা কিন্তু প্রচুর পরিমাণে অর্থ লাভ করতে চলেছে। আটকে থাকা টাকা বলুন বা কোথাও ইনভেস্টমেন্ট করেছিলেন, সেখান থেকে বিগ অ্যামাউন্টের অর্থ রিটার্ন আসা আপনাদের কিন্তু সম্ভাবনা রয়েছে। তারপরের রাশি সেটি হলো তুলা রাশি। তুলা রাশির ক্ষেত্রে বলবো, মঙ্গলের এই মহালক্ষ্মী রাজযোগ আপনাদের জীবনে কিন্তু লক্ষ্মী লাভ ঘটাতে চলেছে। মাতা লক্ষ্মী দেবীর আশীর্বাদে আপনাদের সম্পত্তি প্রাপ্তির যোগ রয়েছে। সেই সঙ্গে আপনাদের আর্থিক স্থিতি মজবুত হবে। আপনাদের ক্ষেত্রে যে সমস্যাগুলি রয়েছে দৈনন্দিন জীবনে, স্বামী স্ত্রী হাজব্যান্ড ওয়াইফের মধ্যে, পারিবারিক ক্ষেত্রে যে টেনশন, দুশ্চিন্তা, সমস্ত দিক থেকে আপনারা কিন্তু মুক্তি পেতে চলেছেন। শারীরিক দিক থেকে আপনারা সুস্থ হতে চলেছেন। মানসিক টেনশন, চাপ আপনাদের দূরে সরে যেতে চলেছে। ছোটোখাটো ভ্রমণের যোগ রয়েছে। ফ্যামিলিগত ট্যুর বলুন বা ধার্মিক কোনো জায়গায় আপনারা যেতে পারেন, ধর্মীয় কোনো কাজগুলি আপনারা কিন্তু অংশগ্রহণ করতে পারেন, আপনি যদি তুলা রাশির জাতক জাতিকা হয়ে থাকেন আপনার ক্ষেত্রে। তারপরে যে রাশির কথা জানাবো সে রাশির নাম হলো মীন রাশি। মীন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আর্থিক প্রফিট, আপনাদের ইনকাম গেইন করতে চলেছে, ব্যাংক ব্যালেন্স গড়ে উঠবে, লটারি, শেয়ার বাজার থেকে লাভ থাকছে। আপনারা জায়গা জমি কেনা বেচার কাজের সাথে যুক্ত রয়েছেন, সেখান থেকে প্রফিট আপনাদের হতে চলেছে। আপনাদের ক্ষেত্রে কোনো জেমস অ্যান্ড জুয়েলারি ব্যবসা করছেন, সেখান থেকে প্রফিট হতে চলেছে। আপনারা অর্থ লেনদেনের ব্যবসা করছেন, টাকা ধার দেওয়া বা টাকা সুদে দেওয়া সেরকম ব্যবসা করছেন, সেখান থেকে আপনাদের প্রফিট হতে চলেছে। সেই সঙ্গে মাতা লক্ষ্মী দেবীর কৃপায় আপনাদের সন্তানের সেক্টর ভালো হবে, সন্তানের কৃতকর্মের প্রতি গর্ব অনুভব হওয়া কিন্তু দেখা দিচ্ছে। লাস্ট এবং অন্তিম যে রাশির কথা জানাবো সেটি হলো মেষ রাশি। মেষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো, অফিসের বস আপনার কাজের প্রতি ইমপ্রেস হবে, যার জন্য আপনার প্রশংসা হতে চলেছে। কর্মক্ষেত্রে প্রমোশনের জায়গা রয়েছে বা আপনার ট্রান্সফার চাই চাইছিলেন দীর্ঘদিন যাবৎ বা বেতন বৃদ্ধির জন্য চেষ্টা চালাচ্ছিলেন, তাদের ক্ষেত্রে সুযোগ কিন্তু আসতে চলেছে। এই বর্তমান ছাপ্পান্ন ঘন্টার মধ্যে আপনাদের কিন্তু কোনো না কোনো একটি ঘটনা কিন্তু ঘটবে। সেই সঙ্গে আপনাদের মহা অর্থ প্রাপ্তি কিন্তু ঘটতে চলেছে। আর্থিক দিক থেকে লাভ হতে চলেছে, বোনাস পাওয়ার সম্ভাবনা রয়েছে, আপনাদের ইনকাম বাড়বে, লটারি প্রাপ্তির যোগ রয়েছে। আপনারা জায়গা সংক্রান্ত কোনো কাজের সাথে যুক্ত রয়েছেন বা আপনারা প্রপার্টি ক্রয় বিক্রয়ের কাজের সাথে যুক্ত রয়েছেন, সেখান থেকেও প্রফিট। আপনাদের আটকে থাকা কাজগুলো সম্পন্ন হতে চলেছে। দীর্ঘদিন ধরে যাদের ক্ষেত্রে সমস্যা আসছিল, কোনো না কোনো কারণে কাজ বাধাপ্রাপ্ত ছিল সেই কাজগুলো কিন্তু সম্পন্ন হবে এবং মাতা লক্ষ্মী দেবীর আশীর্বাদে আপনাদের কিন্তু ধনবান ও মহাশক্তিশালী রাশিতে কিন্তু পরিণত হবে। এই যে পাঁচটি রাশির আমি কথা জানালাম, সেই রাশির ক্ষেত্রে প্রত্যেকের ক্ষেত্রে জন্মছকে যদি এই মহালক্ষ্মীর রাজযোগটি থাকে আপনারা সোনায় সোহাগা কিন্তু ফল পাবেন। এবং যদি আপনার জন্মছকে চন্দ্র ও মঙ্গলের প্লেসমেন্ট ভালো থাকে আপনারা নিশ্চিত শুভ ফল কিন্তু পেয়ে থাকবেন। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করুন এবং যারা আমার সাথে অনলাইন কনসালটেন্সি, হস্তরেখা, কুষ্টি বিচার, জটক বিচার করতে ইচ্ছুক রয়েছেন তারা অবশ্যই স্ক্রিন দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারটিতে যোগাযোগ করুন। নাম্বারটি হলো nine four seven five six three zero double three four. ভিডিওটি এই পর্যন্তই। নমস্কার, ধন্যবাদ।